নমস্কার, আজকে পরিচয় করাবো একজন এমবিবিএস ছাত্রীর সাথে। নদিয়া জেলার কল্যাণীতে তার বাড়ি। কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুলের দু হাজার তেইশ সালের ক্লাস টুয়েলভ এআইএসএসসি পরীক্ষায় সে টপার, আর সে NEET পরীক্ষায় সর্বভারতীয় এক হাজার দুশো একানব্বই র্যাঙ্ক করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। বর্তমানে সে পাটনা এইমসের ছাত্রী। তার নাম দেবাশ্রিতা। হ্যাঁ, আজকে কথা বলবো দেবাশ্রিতা দেবাশ্রিতা মণ্ডলের সাথে। দেবাশ্রিতার মুখেই ওর সম্বন্ধে কিছু জেনে নেই।
নমস্কার, আমি দেবাশ্রিতা মণ্ডল। আমি নদিয়া জেলার কল্যাণী শহরে আমার বাড়ি। বর্তমানে আমি এইমস পাটনায় এমবিবিএস ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। এই কিছুদিন আগেই আমার ফার্স্ট টার্মিনাল এক্সাম শেষ হয়েছে।
আচ্ছা দেবাশ্রিতা, এই যে ডাক্তারি পড়ার ইচ্ছাটা তোমার কবে থেকে হয়েছে? মানে সিদ্ধান্তটা তুমি কবে নিলে যে তুমি ডাক্তারি পড়বে? কে তোমাকে ইন্সপায়ার করেছিল?
তো বেসিক্যালি আমার ফ্যামিলিতে কেউ ডাক্তার বা মেডিকেল প্রফেশনে নেই, সবাই মোটামুটি একাডেমিক্সে। আর আমার বাবাই আমাকে প্রথম ডাক্তার হওয়ার স্বপ্নটা দেখায়। আর কবে ইন the long run বাবার স্বপ্নটা আমার নিজেরও স্বপ্ন হয়ে উঠেছে নিজেও ঠিক বুঝতে পারিনি। তবে হ্যাঁ, এখানে আসার পর দিন দিন কিন্তু এই প্রফেশনের প্রতি আমার প্যাশন এবং রেসপেক্ট দুটোই বেড়ে চলেছে।
তুমি তো কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুলের ছাত্রী ছিলে। কল্যাণী সেন্ট্রাল মডেল শুধু সিবিএসসি বোর্ড। তা সিবিএসসি বোর্ডের সিলেবাস, যেখানে তুমি টপার হয়েছো, আবার নিটের যে ভাস্ট সিলেবাস, এই দুটোর প্রিপারেশন তুমি কি করে একসাথে নিয়েছিলে?
সিবিএসসি বোর্ডের সিলেবাস আর নিটের সিলেবাসের মধ্যে খুব একটা কিন্তু ডিফারেন্স নেই, কেন কি দুটোর জন্যই কিন্তু বেসিক যে বইগুলো সেটা কিন্তু N C E R T physics, chemistry and biology. So once you are done with your basics you can excel in both. তো আমি সেভাবে কোনো ডিফারেন্স দেখতে পাইনি দুটোর মধ্যে, আর আমার দুটোই মোটামুটি ঠিকঠাকই ছিল।
নিটের প্রিপারেশন তুমি কোন ক্লাস থেকে নেওয়া শুরু করেছো? এই নিটের প্রিপারেশনের জন্য তুমি কি কোনো কোচিং ইনস্টিটিউটে ভর্তি হয়েছিলে?
নাইনে আকাশের কোচিং ইনস্টিটিউটে অ্যাডমিশন নিয়েছিলাম, তবে সোকল্ড নিটের জন্য প্রিপারেশন ক্লাস ইলেভেন থেকে।
ক্লাস টুয়েলভের পরীক্ষা এআইএসএসসিতে তোমার পার্সেন্টেজ কত ছিল এবং নিটে তোমার র্যাঙ্ক কত ছিল?
আমি ক্লাস টুয়েলভ এআইএসএসসি এক্সামসে ninety six point two percentage এবং নিটে আমার অল ইন্ডিয়া র্যাঙ্ক এসেছিল ওয়ান টু নাইন ওয়ান।
এই যে নিটে তুমি এত ভালো র্যাঙ্ক করেছো, এতে কি তুমি খুশি? মানে প্রিপারেশনের সময় তুমি যেটা ভেবেছিলে সেই মতোই কি হয়েছে?
হ্যাঁ, আজকাল তো বিভিন্ন রকমের NEET all India rank predictor tools বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যায়। সো আমি যে কোচিং ইনস্টিটিউট থেকে ছিলাম সেখানে ওরকম একটা দিয়েছিল প্রেডিক্টর টুল, তো সেখানে আমার যা র্যাঙ্ক দেখিয়েছিল বেসিক্যালি তার থেকে অনেকটাই বেশি র্যাঙ্ক এসছে। অ্যাকচুয়ালি একদম লাস্ট মোমেন্টে না এনটিএ কিছু ডাউটফুল কোয়েশ্চেন্স ছিল যেগুলোর আনসার্স লাস্ট মোমেন্ট ওরা ডিসাইড করে, তো তখন অনেকেরই অনেক র্যাঙ্ক চেঞ্জ হয়ে যায়। তো লাস্টে গিয়ে আমার rank one two nine one দাঁড়ায়। বাট একটা ইমাজিনেশন ছিল যে হ্যাঁ, এই কলেজটা হতে পারে। So that's it.
এই যে তোমার সাফল্য, এতে তো তোমার কঠোর পরিশ্রম আছেই, তা বলার অপেক্ষা রাখে না, কিন্তু তার পেছনেও কার অবদান তুমি মনে করো সব থেকে বেশি?
হ্যাঁ, অবশ্যই নিজের হার্ডওয়ার্ক তো থাকেই, তবে আমার লাইফে সব থেকে বড় ইম্পর্ট্যান্ট রোল প্লে করেছে আমার ফ্যামিলি, আমার মা, আমার বাবা। ইনফ্যাক্ট আমি আমার ছোট বোনকেও ইনক্লুড করবো, কারণ ইটস সবাই যে অ্যাকচুয়ালি একটা ভালো সুস্থ পরিবেশ দেয় আমাকে পড়াশোনা করার জন্য। আমি আজকে বলি, আমার বাবা আমাকে রোজ লিটারেলি আমি কলকাতায় আকাশে কোচিং নিতাম, তো বাবা আমাকে ট্রেনে করে ভোর সকালবেলা ভোর ছটার সময় উঠে আমরা ট্রেনে করে আকাশে গেছি। বাবা আকাশের বাইরে কোচিং সেন্টারের বাইরে ওয়েট করেছে আমার ক্লাস শেষ হওয়া পর্যন্ত। আমরা আবার ট্রেনে করে বাড়ি ফিরেছি। সো হেক্টিক ছিল জার্নিটা, বাট এখন যখন সব কিছু শেষ হয়ে গেছে, এখন এই জায়গায় যখন পৌঁছেছি, তখন মনে হয় বাবা ওটা না করলে কখনোই এই জায়গায় আসতে পারতাম না। ইনফ্যাক্ট আমার মাও আমার টাইম টু টাইম পড়াশোনা সবসময় দেখেছে। যখন রেজাল্ট কখনো কখনো আপস অ্যান্ড ডাউনস অবশ্যই আসে ইন the preparation টাইমে, যখন মার্কস কম এসেছে, যদি আমার সত্যি কোনো ড্রব্যাক থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে বকাও দিয়েছে। আবার যখন আমি অনেকটা খেটেছি বাট তাও রেজাল্টস আসছে না আপ টু the mark, তখন মেন্টাল সাপোর্টও দিয়েছে। তো মা বাবা না থাকলে এটা কখনোই হতো না। ইনফ্যাক্ট আমার টিউশন টিচার্স, আমার স্কুল, কেসিএমএস, সবাই একটা বড় রোল প্লে করেছে এই আমার আজকে এই জায়গায় আসার পেছনে।
তোমার স্কুল ছিল কল্যাণীতে আর কোচিং ছিল কলকাতায়। কলকাতা তো কল্যাণী থেকে অনেক দূর। এই স্কুল এবং কোচিংয়ে পড়ার জন্য তুমি কিভাবে সময় বার করতে? তুমি দিনে কত ঘন্টা করে পড়তে?
আমি যেহেতু রানিং ক্যান্ডিডেট ছিলাম, সো স্কুলেও আমাকে যেতে হয়েছে, কোচিংয়েও যেতে হয়েছে। ইনফ্যাক্ট কোচিংও কলকাতায় ছিল আর আমি থাকি কল্যাণীতে, so it's almost forty kilometers, এক দেড় ঘন্টা তো লেগেই যেত। সো সব কিছু মেনটেন করার পরে সেলফ স্টাডি অ্যাটলিস্ট দিনে ছয় সাত ঘন্টা করার চেষ্টা তো করতাম, সেটা নর্মাল ডেজে। বাট বোর্ডসের পর অনেকটাই টাইম পাওয়া যেত, কেন কি তখন তো আর স্কুল ছিল না, তো তখন দিনের ম্যাক্সিমাম টাইম পড়াশোনার পিছনে ইনভেস্ট করা হতো। আর ছোটোখাটো এক ঘন্টা দেড় ঘন্টা রিক্রিয়েশন ছিল, লাইক মোবাইল নিয়ে হোক বা টিভি নিয়ে হোক বা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে হোক, সেটাও পড়াশোনার সাথে সাথেই চলতো।
দেবাশ্রিতা, এবার তুমি বলো, এই যে পড়াশোনা ছাড়া তোমার শখ বা হবি কিছু আছে যেটা করতে তোমার খুব ভালো লাগে?
পড়াশোনা ছাড়া আমার হবি বলতে গান শুনতে খুব ভালোবাসি, আর কখনো কখনো গান গাইও, মানে সেটা সম্পূর্ণ ব্যক্তিগত, নিজের ভালো লাগার জন্য, এমন না যে স্টেজ পারফরমেন্স সেরম না। হ্যাঁ, গান গানটাই বেসিক্যালি ভালো লাগে।
তুমি তো বললে তোমার বাড়ি কল্যাণীতে, বাড়িতে কে কে আছে?
আর বাড়িতে আমার মা, বাবা, আমি আর বোন, আমরা এই চারজনই আছি।
এবার তুমি বলো, যারা নিট অ্যাসপিরেন্টস আছে তারা কিভাবে প্রিপারেশন নেবে, মানে ক ঘন্টা পড়বে বা কি বই পড়বে, এইসব সম্বন্ধে তুমি কিছু বলো।
The only suggestion that I can give to NEET aspirants is read N C E R T, read N C E R T and read N C E R T. In fact, to be very frank, এখনও আমরা আমাদের ফার্স্ট টার্ম গেল, because M B B S it's a fast syllabus, এখনও কিন্তু আমরা কোনো টপিক যদি মাথায় না থাকে এনসিইআরটি নলেজও আমরা পেপারে লিখে এসেছি। সো বাস রিড এনসিইআরটি, আর পুরো নিট পেপারটাই কিন্তু এনসিইআরটির ওপরেই হয়। So each and every line of N C E R T পুরো বুঝে মুখস্থ করো, এমন নয় যে জাস্ট এনসিইআরটি পড়া মানে এনসিইআরটিকে পুরো গুলে খাও, বোঝো অ্যান্ড then ওটাকে মুখস্থ করো।
এই যে তুমি এইমসে পড়ছো, তা অন্য কোনো এইমস ছেড়ে, যেমন কল্যাণীতে আমাদের এইমস আছে, তা ছেড়ে তুমি পাটনায় ভর্তি হতে গেলে কেন?
আমার যেহেতু আমার বাড়ি কল্যাণীতে, আর কল্যাণী এইমসও আমরা সবাই জানি রয়েছে, তো আমার প্রথম থেকে ইচ্ছা ছিল যে কল্যাণী এইমসেই ভর্তি হব। বাট যখন র্যাঙ্কটা এলো আর আমি দেখলাম যে এইমস পাটনা হচ্ছে, একটা নতুন শহর এক্সপ্লোর করা যাবে, তারপর যেহেতু এটা টু থাউজেন্ড টুয়েলভ এইমস, আর আমি যে কোচিং সেন্টারে ছিলাম সেই কোচিং সেন্টারের স্যাররাও আমাকে বললেন যে সবাই পুরনো এইমস নেওয়ার জন্য হা পিত্তেশ করে, সেখানে তোমাকে তুমি পাচ্ছ তাও নিচ্ছ না, don't lose this opportunity. তো তখন আমি ঠিক করলাম যে হ্যাঁ, এইমস পাটনাই নিই। আর আমি অ্যাকচুয়ালি চয়েস ফিলিংয়ের আগে এইমস পাটনাতে এসেও ছিলাম, তো তখন আমি যা দেখেছিলাম আমার খুব ভালো লেগেছিলো এইমস পাটনা, because আমি হসপিটাল ভিজিট করেছিলাম, হস্টেলটাও একবার দেখেছিলাম, তো আমার পছন্দই হয়েছিল। আর যদি বলা হয় এইমস কেন নিয়েছিলাম, সো বেসিক্যালি এখানে একটা প্যান ইন্ডিয়ান কালচার আসে, এত রকম বিভিন্ন মানে পুরো প্যান ইন্ডিয়ান কালচার, এখানে সমস্ত স্টেটেরই প্রায় আমাদের বন্ধু এখন আছে, ব্যাচমেটস, তো সেটা খুবই ভালো লাগে। সব রকমের ফেস্টিভ্যালস আমরা এখানে সেলিব্রেট করতে পারি।
এই যে তুমি হোস্টেলে আছো, ওখানে তো দেশের বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, তাদের সাথে কেমন কাটছে তোমার দিন? তুমি ধরো কল্যাণী থেকে এখন অনেক দূরে সেই পাটনাতে রয়েছো, তোমার সেই হোস্টেল জীবন কেমন কাটছে?
আমি যেটা আমার আগেই বললাম যে এখানে লিটারালি পুরো ইন্ডিয়ার সমস্ত স্টেট থেকেই কিন্তু আমাদের বন্ধু বান্ধব আছে। সো যে যখনই বাড়ি যায় সেই স্টেটের স্পেশাল ডিশ খাওয়া এটা আমাদের কখনো মিস হয় না। লাইক আমি রাজস্থানের ঘেভার থেকে শুরু করে পাঞ্জাবের পিন্নি সব রকম টেস্ট করা হয়ে গেছে। আর যদি বন্ধুত্ব বলি, বাস আমরা জাস্ট চার থেকে পাঁচ মাসে এখানে রয়েছি, বাট সত্যি খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে। সবাই সবার বার্থডে সেলিব্রেট করা হয় এখানে। আর সব থেকে কখন চেনা যায় বন্ধুদের, আমি এখানে চার মাসের মধ্যে আমার দুবার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, কিন্তু আমার বন্ধুরা যেভাবে আমার খেয়াল রেখেছে, মানে একবারও তখন মনে হয়নি যে আমি বাড়িতে থাকলে হয়তো এর থেকে ভালো থাকতাম। মানে এখানে আছি বলছে না, এখানে এরাও তো ফ্যামিলি, এতটা টেক কেয়ার করে সবাই সবার এখানে। কেন কি আমাদের সবার মধ্যে এই ব্যাপারটা আছে যে এখানে আমরাই আছি, আমাদের একে অপরকে দেখতে হবে। তো সত্যি বন্ডিং খুবই ভালো ব্যাচমেটসদের সাথে।
এই যে পাটনা এইমস, এখানকার পরিবেশ কেমন বা এখন পড়াশোনা কেমন হচ্ছে সে সম্বন্ধে তুমি কিছু বলো।
তো আমাদের এখানে এইমস পাটনাতে খুবই কম্প্যাক্ট স্কেডিউল একাডেমিক্সের। লাইক সকাল নটা থেকে এগারোটা আমাদের ডিএইচ হয়, মানে ডিসেকশন হল, যেখানে আমরা ডেড বডি, যেটাকে মেডিকেল টার্মস আমরা ক্যাডাভার বলি, তো সেই বডি ডিসেকশন হয়, তার উপরে তার অ্যানাটমিক্যাল পড়াশোনা হয়। আর টোটাল ওয়ান টোয়েন্টি ফাইভ স্টুডেন্টসকে বেশ কিছু গ্রুপসে ডিভাইড করা হয়েছে, যেখানে আমাদের ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি আর হিস্টোলজি প্র্যাকটিক্যাল হয়। আর সপ্তাহে একদিন করে আমাদের ইসিই হয়, which is early clinical exposure, মানে জাস্ট বুকিশ নলেজ নয়, আমরা পুরো হসপিটাল ভিজিটে যাই এবং সাবমিনিমাল লেভেলে আমরা ক্লিনিক্যাল অ্যাসপেক্টসগুলোকেও সেখানে পড়াশোনা করার চেষ্টা করি। আমি আর আমরা এই চারজন রয়েছি।
দেবাশ্রিতা, অনেক অনেক ধন্যবাদ তোমায়। ভগবানের কাছে প্রার্থনা করি তুমি সাফল্যের চূড়ায় পৌঁছাও এবং অনেক অনেক মানুষের সেবা করো।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে এরকম একটা প্ল্যাটফর্ম দিলেন নিজের অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আপনি যে আমাকে এই অভিজ্ঞতা শেয়ার করার জন্য অ্যাপ্রোচ করেছেন সেজন্য আমি নিজেকে সত্যিই খুব লাকি মনে করছি। ধন্যবাদ।
ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। এখন বর্তমান ছাত্রছাত্রীদের কাছে একটাই কথা বলার, জীবনে কিছু পেতে গেলে প্রথমে লক্ষ্য স্থির করতে হবে, তারপর সেটাকে পাওয়ার জন্য জীবনের একশো শতাংশ দিয়ে সেটা অর্জন করতে হবে। ভালো থেকো সবাই। এরকম ভিডিও আরও পাবে এই চ্যানেলে। এতক্ষণ সাথে থাকার জন্য ভীষণ ভীষণ ধন্যবাদ।